জাস্ট এরকম ফিটিং। ওকে, আর এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট। এই ক্র্যাঙ্কশ্যাফটটা ভালো আছে কিনা এটাও দেখতে হবে। আর যখনই আপনার ইঞ্জিন অয়েল দেখবেন কমতে আছে, কমছে, আপনি চেঞ্জ করতে গেছেন, দেখছেন আপনার ইঞ্জিন অয়েল কমে গেছে, সাথে সাথে অ্যাকশন নেন, আপনি অপেক্ষাই করবেন না। তাহলে আসসালামু আলাইকুম, আজকে আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Mohammad Tuhin Khan, bike servicing bd YouTube channel থেকে। আজকে রিভিউটা থাকছে যে আপনার বাইকের সিলিন্ডার অথবা রিং পিস্টন যদি নষ্ট হয় তাহলে আপনারা কি করবেন, যে কাজ করাবেন না রিপ্লেস করবেন? আপনারা কিন্তু এই ভিতরে ভুগতে থাকেন যে আপনি কি করবেন আপনারা জানেন। আমার মতে যদি কখনো রিং পিস্টন নষ্ট হয়ে যায় তাহলে আপনারা এই যে সিলিন্ডারটা আছে, সিলিন্ডারটা ধরে চেঞ্জ করে দেওয়া ভালো। কেন? যে এটা যদি চেঞ্জ করলে তাহলে আপনার বাইকটা আগের মতন হয়ে যাবে এবং লং টাইম চলবে, ঠিক আছে। তারপর কথা হচ্ছে যে এর যে লোহাটা আছে, এটা যখন আপনি লেদে কাজ করাবেন, এটা পালিশ করবে অথবা এটারে কাটবে, ঠিক আছে। যদি আপনি বড় পিস্টন লাগান তাহলে কি হবে যে এটারে কাটবে, আর যদি আপনি জিরো সাইজ লাগান, আগের সাইজ যেটা ছিল ওটা যদি লাগান তাহলে আপনার এটা কি করবে যে এটার ভিতরে একটা সকেট মারবে, যে ওই যে লোহার মানটা ওটা কিন্তু আর ভালো থাকবে না। যে ভালো যে থাকবে না, সে ভালো না থাকলে কি হবে যে এটা লংজিভিটি পাবেন। এই জন্য সিলিন্ডার ব্লক সহ চেঞ্জ করা উত্তম। এখন এ জায়গায় দুইটা রেট আছে। একটা হচ্ছে আপনার সিলিন্ডার ব্লকের কাজ করাইলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে, যদি মিস্ত্রি ঠিকঠাক হয়। আর একটা কথা হচ্ছে যদি আপনি সিলিন্ডার ব্লক সহ চেঞ্জ করেন তাহলে আপনার ছয় থেকে সাত হাজার টাকা আপনার খরচ হতে পারে, ছয় থেকে সাত হাজার টাকা, এটা এর বেশি খরচ হবে না। ওকে, তা আপনারা যদি এইটা করেন যে সিলিন্ডার ব্লক সহ চেঞ্জ করেন সেক্ষেত্রে ভালো হয়। আপনি সিলিন্ডার ব্লক এনে জাস্ট ফিটিং করে দেবেন, জাস্ট এরকম ফিটিং। ওকে, আর এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট। এই ক্র্যাঙ্কশ্যাফটটা ভালো আছে কিনা এটাও দেখতে হবে। আর যখনই আপনার ইঞ্জিন অয়েল দেখবেন কমতে আছে, কমছে, আপনি চেঞ্জ করতে গেছেন, দেখছেন আপনার ইঞ্জিন অয়েল কমে গেছে, সাথে সাথে অ্যাকশন নেন, আপনি অপেক্ষাই করবেন না। তাহলে কি হবে যে কানেক্টিংটা নষ্ট হয়ে যাবে। এই যে এদিকে দেখেন একটু, এই যে কানেক্টিংটা নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু একটা এর মানে খুবই মেজর একটা অংশ, ঠিক আছে, এটা যেন নষ্ট না হয়ে যায়। এখন আপনারা যদি এ জায়গা থেকে কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর সব সময়ের জন্য আমার সাথে থাকেন, ভালো কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আর আমি সব সময়ের জন্য আপনাদের সাথে আছি, আমি দোকানপাটও করবো ইনশাল্লাহ, যদি আপনারা আমার সাপোর্ট করেন, ঠিক আছে। আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনাদেরকে সাথে থাকতে চাই সবসময়ের জন্য বন্ধু হয়ে। আপনারা যদি আমার বন্ধু ভেবে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনাদের সঠিক ইনফরমেশন দিতে পারি। আমি মরার পরেও যেন এই জায়গা থেকে আপনি ভালো কিছু জানতে পারেন, শিখতে পারেন। আমার জন্য শুধু দোয়া করবেন যেন আমি আপনাদের ভালো এবং সঠিক রিভিউটা দিতে পারি, ঠিক আছে। আমি মানুষ যেন মানুষের কল্যাণে আসতে পারি, ঠিক আছে। তাহলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম।